Mahatma Gandhi বলেছিলেন, strength doesn't come from physical capacity, it comes from an indomitable will. যার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, শক্তি কোনো শারীরিক সক্ষমতা থেকে আসে না, এটি আসলে আসে আমাদের মনের একটি অদম্য ইচ্ছে থেকে। কথাটা যে কতখানি সত্যি আবারও একবার প্রমাণ করে দিলেন উত্তর 24 পরগনার গোবরডাঙ্গার জনৈক তরুণ সৌমিক গোলদার। আজ তার সেই অদম্য ইচ্ছে শক্তির জয়ের কথাই বলবো। তার আগে আবারও বলে রাখি, welcome to Keyswar cafe. Keyswar ক্যাফের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আমি তমাল। আর আবারও বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের কাজের জন্য একটা খুব খুব বড় মোটিভেশন। কেমন আছো? আর পাঁচটা তরুণের মতন তারুণ্যের ভরা স্রোতে বেশ কাটছিল জীবনটা যেন। হঠাৎই কোথাও ছন্দপতন। সালটা 2020। ডান পায়ে ক্রমেই বাড়ছিল অস্বস্তি। অবশেষে নির্ধারিত পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় তার ডান পায়ে একটি টিউমার হয়েছে। ভেলোরে নিয়ে যাওয়া হয় সৌমিককে। সেখানে গিয়ে ডাক্তারি পর্যবেক্ষণ শেষে ডাক্তাররা ঠিক করেন অস্ত্রোপচার মানে অপারেশনের মাধ্যমে তার ডান পায়ে একটি স্টিলের প্লেট বসানোর ব্যাপারে, এবং সেই মতন সেটাই করা হয়। এরপর বাড়ি ফিরে অনেকটাই সুস্থ জীবনে ফিরে আসে ছেলেটা। কিন্তু তার জীবনে তখনও ঘটনার আকস্মিকতা যে আরও ভয়াবহ রূপ নেবে তা সম্ভবত কারোরই জানা ছিল না। আজ থেকে মাত্র কয়েক মাস আগেই ঠিক সেই ঘটনাটাই ঘটে তার জীবনে। স্কুটার থেকে পড়ে গিয়ে এরপর গুরুতর আঘাত লাগে তার ডান পাটিতে, মানে যে পাটিতে স্টিলের প্লেট বসানো হয়েছিল। ফের ভেলোরে নিয়ে যাওয়া হলে ডাক্তাররা জানান তার ডান পাটিতে যে স্টিলের প্লেটটি বসানো হয়েছিল সেটি থেকেই দ্রুত সংক্রমণ ছড়িয়ে পড়ছে। তাই হাঁটুর নিচ থেকে পাটি বাদ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই বলেই জানা যায়। এবং যথারীতি বাদ পড়ে সৌমিকের ডান পাটি। এরম অবস্থায় যে কেউ হলেই যেখানে নিজের ইচ্ছে শক্তির উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতেন খুব স্বাভাবিকভাবে, সেখানে এমন ঘটনার পরপরই নিজের অনেক দিনের ইচ্ছে অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের দিন সাক্ষাৎ রামলালার দর্শন পেতে সেখানে যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে বসেন ছেলেটি। তার বাড়ি যেখানে, সেই গোবরডাঙ্গার এক রাম মন্দিরে বসে তার আরেক বন্ধু রাকেশ মণ্ডলের সঙ্গে কথা বলে দুজনে ঠিক করেন ইচ্ছে পূরণের উদ্দেশ্যে তারা সাইকেলে চেপে রওনা দেবেন অযোধ্যায়। কথাটা সৌমিকের বাড়িতে জানাজানি হতেই খুব স্বাভাবিকভাবেই বাড়ির লোকজন তার এই সিদ্ধান্তের বিরোধিতা না করলেও রাজি ছিলেন না একেবারেই। কিন্তু নিজের সিদ্ধান্তে অনড় একরোখা সৌমিক আর কথা না বাড়িয়ে এবার সটান যাওয়ার তোড়জোড় শুরু করে ফেলেন।
যথারীতি কেনা হয় টেন্ট, হেলমেট সব কিছু। আর তারপর ওই এক পায়ে ভর করে সাইকেলের প্যাডেল চালিয়ে আর এক হাতে লাঠিতে চাপ দিয়ে প্যাডেল মেরে তাদের যাত্রা শুরু হয় এ মাসের গত 9 তারিখে। চলার পথে তাদের যাত্রাপথের প্রথম ব্রেকটি নেন বাংলা ঝাড়খণ্ড সীমান্তের লেফট ব্যাংক কলোনিতে। এরপর অজস্র পাহাড় চড়াই উতরাই পেরিয়ে পা ফুলে গেলেও নিজের লক্ষ্যে অবিচল সৌমিক প্রায় 1000 কিলোমিটার পথ অতিক্রম করে 10-12 দিনের যাত্রা শেষে মন্দির উদ্বোধনের দিন দুই আগে তারা এসে পৌঁছন অযোধ্যার বহু প্রতীক্ষিত রাম মন্দির উদ্বোধন অনুষ্ঠানে। ইচ্ছে শক্তির সিলেবাসে আমরা সাক্ষী থাকলাম আর এক নয়া পাঠ্যক্রমে। আসলে রাম নামের বহু বিতর্ক, শ্রদ্ধা, ভক্তিকে একদিকে রেখে এমন হাজারো সৌমিকদের কাছে যদি সেই নামের প্রতীকী শক্তি বা সিম্বলিক পাওয়ারেরা তাদের যাবতীয় অক্ষমতাকে ভুলিয়ে সক্ষম জীবনের এনার্জি বুস্টার হয়ে উঠতে পারে, তবে আমাদের মনের যাবতীয় দ্বন্দ্বে যে ইতি নামবে অনেকাংশেই, এটা অন্তত হলফ করে বলা যেতেই পারে, তাই না? আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তার আগে আবারও বলে যে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ প্লিজ ভুলো না বন্ধুরা। তোমাদের সাবস্ক্রিপশন আমাদের কাজের জন্য একটা খুব বড় মোটিভেশন। ভালো থেকো।